আজকে জামাই ষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়া। আজকে তো জানোই সব বাড়িতে একটু স্পেশাল খাওয়া দাওয়া। তো এই যে শুভমকে ওখানে খেতে দিয়েছে, ভাতটা ভেঙে দিল, ওরা তর্স হচ্ছে না। এই যে লেবু, এখানে ইলিশ মাছ ভাজা, এখানে স্যালাড আছে, এখানে চার রকমের ভাজা আছে, এখানে মাছ নিয়ে পাঁচ রকম হয়েছে।
ওই ইয়েটা মোবাইলটা পালাচ্ছে
এখানে এখানে হলো মাংস, এখানে ছোট মাছ চচ্চড়ি, এটা হলো ইয়ে, এটা কি জানছো না, বাটা মাছ, এটা ডাল, এটা চাটনি, এটা সেমই পায়েস, এখানে এই যে দই মিষ্টি, এখানে হলো এই যে আম, লিচু, কলা, ব্যাস এই প্লেট।
রান্নাঘরে, রান্নাঘরে এদিকে দুধটা দেওয়ার দরকার ছিল।
কি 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 দেওয়ার ছিল?
দুধ
তুললো না।
দুধ দেওয়ার দরকার ছিল, দুধ খাবে না ও এখন।
কাকিমুনি।
তুমি খাও।
হ্যাঁ এবার খাও।
বাটি দাঁড়া, বাটি বাটিতে দেবো, বাটিতে বাটিতে।
সব সাইড করছে জামাই।
এটা তোমার।
এটা যেহেতু সেকেন্ড লটে খাওয়া, ওই জন্য জামাই খাবার দাবার সাইড করে নিল। আস্তে ধীরে এবার খাওয়া দাওয়া করো।
এই রুই আসবে তারপর খাবি।
এই যে মা খাবার দাবার দিয়ে এখানে বসলো। কাকে ফোন লাগাচ্ছ? রুইকে। আর এই দেখো বাচ্চা পার্টি। আর ইমন তো হলো এখানে সব থেকে বড় মামা, সবাইকে সামলাচ্ছে, তাই না? সবাইকে সামলাচ্ছে।
ও পায়েসে বাটে নিয়ে তো
ওটা পায়েস না বাবা, ওটা সেমুই সেমুই।
স্বামীর কাছ থেকে।
বসো,
আমি চিনি।
সিমি খাবো।
খেতে পারে হুম করে ভাত ঢোকা।
আমি আবার রুটি মুড়ি আলুর তরকারি নিয়ে খাবো।
হুম।
আমার রুটি একটু ছেড়ে
হুম, এই যে দেখো এখন এখানে সব বাচ্চারা খাচ্ছে। ইমন, রুহি আমাদের পড়তে গেছে, তাই এখানে রুহি মিসিং। ও জানে, ও ক্যামেরা দেখলেই হাই বলতে হবে, ও জানে।
হাই বাবা,
হ্যাঁ হ্যাঁ, খা খা।
আচ্ছা হাই হাই, আচ্ছা হাই হাই, খাও খাও
জল জল দাও নাই
খাও, ভাত খাও, ভাত খেয়ে দেখো, ভাত ভাত মুখে দাও মামা, ভাত মুখে দাও, ভাত মুখে দাও।
কেন জল অত জল
হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম,
মাথায় নষ্ট। নে, উঁচু করে খাবি, মুখ লাগাবি না কিন্তু বোতলে।
আমি চাই খাও।
জল খাবা? খাও, যে জল আছে খাও, জল আছে।
যে মুখ লাগাবে সে বাইরের থেকে বোতল নিয়ে আসবে। এবারে নিয়ম এটা।
হ্যাঁ ইস পিহু,
তাদের খাই দেখা
ভালো করে একটু বন্ধ করে আসো।
কি হলো আমাদের এগুলো ষষ্ঠীর বাজার আর কি। ষষ্ঠীতে এগুলো এই বাড়ির থেকে আমাদের পাওয়া গিফট। তুলে ফেলছি। এই যে খাওয়া হয়ে গেছে, এখন বেরোচ্ছে। কয়টা বাজে গো?
দাঁড়া দাঁড়া দিব, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কটা বাজে?
দশটা।
ও বাবা, দশটা বাজতে দু মিনিট বাকি।
কটা? সাড়ে দশটা বাজে।
হ্যাঁ, আর এই যে বসে আছে এখানে আমাদের বাচ্চা কাচ্চাদের খাওয়া।
এই পরিষ্কার করে খাইছিস?
ও হ্যাঁ শেষের দিকে দুজনের এখন এখানে রিল বানাবে, যার জন্য এই যে সেম ড্রেস পরে আছে, এটা হলো জামাই ষষ্ঠীর গিফট দুজনের, তাই দুজনের সেম সেম গিফট দুজনকে।
আঙুল
মিশুক সকালেই করছে, ওই বাড়ি গেছে।
কিছু হাসা হাসা দাঁত
হাসো বাবা হাসো হাসো। এ ওই যে ওরা ফটো তুলছে, এই যে এখানে ফটো তুলছে।
এবার কিসি দাও, কিসি দাও, কিসি দাও, কিসি দাও, বেবিকে কিস দাও, বেবিকে কিসি দাও, বেবিকে ধরো, বেবির গালে গালে বেবির গালে কিসি দাও।
এখন হবে রিলস। এ হ্যাঁ হ্যাঁ, চশমা খুলে না, চশমা খুলে না, খুলে না, ব্যাস ব্যাস ব্যাস, চশমা খুলে না, চশমা পরে না, চশমা পরে না।
চশমা খোলো না, চশমা খোলো, চশমা পরো, চশমা পরো না, বেবিকে কিসি দাও, বেবিকে কিসি দাও, কিসি দাও।
এখন রিল বানাবো, রিল বানাবো, বাচ্চাগুলো রিল বানাবো। হ্যাঁ হয়েছে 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 হয়েছে।
এদিকে তাকা, কিউ ক্যামেরার দিকে তাকা।
মামা ক্যামেরা দেখো, ক্যামেরা দেখো। এখন আমাদের রাতের খাওয়া দাওয়া হচ্ছে। দাঁড়া একটু, দাঁড়া, আমাকে একটু ভিডিওটা নিতে দাও।
দাঁড়াও, দিবে তো, দিবে তো, দিবে তো।
আয় রঞ্জন, আয়
ও মাকে তো নেওয়া যাবে না বললো। এই যে এই যে এই যে বাবা, এই যে মিশু ফোন নিবে।
তোকে এটা দেখ।
সবাই এখানে খাওয়া দাওয়া হবে।
চাপে যা, অনেক জায়গা আছে। ওই থালাটা।
দাদার ফোন নাও, দাদার ফোনটা নাও। ওই যে দাদার ফোনটা দাও।
এই যে আমার ফোন কই দাদাই?
আচ্ছা আচ্ছা,
ও না, তুমি ওই পাতাটাতে দাও।
বলো এখন আমরা খাওয়া দাওয়া করছি। ফোন নিবা, ফোন নিবা? আচ্ছা চলো তাহলে টাটা বলো, বলো tata, good night, bye bye
হয় নাই?
Bye bye.
বলো। আচ্ছা রাখি,
এ নাও।
Bye bye.